বুঝিয়া না বুঝিয়া কমেন্ট। হউ সেদিন ইগু রাতাবাড়িত মাও চাইছে স্টেজে বইয়া দেখছো ওখানে। আউরি কয় আমার নাম বলে ডুবি মুল্লা, আমার বাড়ি গিয়ে শুনছি। কইলাম তুই নিনু কিতা লাগি? বলে ভাই মাফ চাওয়া চাইছি, মাফ চাইছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ ওখানেও করলা গ্যাস ভাই, আমি তো সরল সুদা মানুষ, আমার আল্লাহরে কই আল্লাহ আমি যে গাঁওতো যাই আর এই গাঁওর মানুষে তো হুনরাবা, আমি কোরআন কইয়া নি না, গতিকে নেটা লাইতে চেষ্টা করো কা। আমি বললাম তুমি নু কিতা লাগি, তুমি তো আমার কমেন্ট বলে হুজুর মাফ চাওয়া চাইছি, দুনিয়ার মানুষে দেখতা আপনার ওয়াজ বইয়া শুনিয়ার খাঙ্গালো লাখান তে তো হাসা মাতিছে। ও আল্লাহ ওখানো কররা শুনো, ও ইগুরে নিয়া হনু বইয়া দুনিয়ার মানুষের ওখানো দেখাইছেন যে ও যে নজরুলের ডুবি টাবি কিতা কিতি কইছিল হিল ডুবি। আল্লাহ তুই আর দিন আরো ওয়াজ কয় আমারে ভাললে বলে তাবলা মারি দিল রে, ওয়াজ কইছে শুনিও আমি পাইলে একটা তাবলা মারলাম মনে তে এদিন ভাইলে তে ইনু তাবলা মারা তো বাদর কথা ইনু হে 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 মেলে লেলে করলে কাটে।
খাইল দিয়েছি হুজাইর আলী আহমদের বেটা যে ফাদর কোয়ালিটি এলা চিননি মাদনা হেনে বুঝছনি। অনেক কোন দিন এক ওয়াজও দারো বোয়াত আসলাম, আমিও আমার খারিসাও আসলা, হেও দারো আছে বুঝাইছনি। আতুত মিলাইয়া কইলাম বল্লা আসনি হুজুর, বল্লা আসনি, তুলা ওয়াজ তো তুলা ফাতলামি কম করিও, মানুষে বাক্কা ইটা ইটা মাতইন বুঝাইছেন। খাইলে ওয়াজও গিয়া কর যুক্তিবাদী আমার আত ধরি ক্ষমা চাইছেন, গতবার মাতিসলা আর আমি তানে মাফ করে দিছি, তাই জ্বলি গেছলা বলে। ও কিতা মিছা মাত মাতিল। আমি ইয়ার বাল্লা আসেননি হুজুর, কিছু ফাতলামি কম করবা কর। আমি বলে তার আত ধরি ক্ষমা চাইছি, ভুল স্বীকার করছি, আগে তারে একবার মাতিছিলাম। ওখানেও যাইতাই দুনিয়ায় চাইন মুসলমান। এর লাগি আমার ভাই আইন হল লক্ষ্য করিয়ম।
বেয়াদবি করিও না, স্টেজ থেকে ভাল মারিয়া মারমু থাবড়া মারি দিম, আমার এই অভ্যাস আছে মারি দিম, মাতে বেজার হইবে। তুমি খে, তুমি খে, হ্যাঁ না না ফটল বাতি কই ফাতলামি করো কোনে। আমি 10 বার কই দিলে রে বা 10 বার কই দিছো কথা খান, একবার কিমান কইলে বাদ মাঝে উঠতে তো বাদ লাগে। আমি খুদ তোমার লাগে ওটা ফুর্তি করবার লাগে আইলাম।
ও দুই দিন আগে দেখছি এক মোল্লা বেটা এগু আমরা দেশত দেখছো নি, কিতা নাম ইগু? ও হুজাইর আলী আহমদ, তারে কমেডি মোল্লা হয় যেন যায় ফইলা মাইক চিড়িয়া বাদে দৌড়ে উঠি যায়, বাদে ফাঁকা দি বান্ধি আটাই বেয়াদবর বাচ্চা হয়ে আমার নবীর বলে ফেসাব আর লেফটিন ছুটি গেছে গিয়া। ও মুসলমান, আমি দেখছি ইউটিউব আমার ভাই আমার চেন্নাই থেকে শামসুল ভাইয়ে সুন্দর একটা ভিডিও বানাইয়া দিছে, ইগুর হয়তো ইমানও গেছে, লগে যে তাই ইগুর লগে সাপোর্ট দিছ এরারও ইমান গেছে, ইটা ইমান দুয়ার নিলাক বলাই না না চাই। পইলাও আমরার বাসবাড়ির আলী আহমদে আনিয়া ইগুরে ফামো তুলছ, তান লাগাই নিয়ে খালি ইগুরে তান মাদ্রাসার প্রধান অতিথি বানাইয়া আনছ। হগু হইল কিয়ামতর আলামত। হগু কিতা একজন বালা আলিমে আরো বাদ আলিমরে যখন দাওয়াত দিয়ে আনবা জানিও কিয়ামত আই গেছে গিয়া, জিকার হলে উঠিয়া কইবা না ইগুরে আনি তুলা আসাইবার লগে কুরআন আর হাদিসের মধ্যে অগুর ডং করবার লগে আনানি। আজ খানো গিয়া পৌঁছিছে কৌসাইন হোসেন বাংলাদেশ।
আমার যুক্তিবাদী হিসাবে মাছ দোকান মাতিয়া এখন মানে বনে ফিট ঘুরের না। ও আইছুন আমার সামনে, আল্লাহ কইছেন ও যুক্তিবাদী আমার আলী আহমদ ইগু সরল সুজারে ইগুতারে তুই মাকিত কিলা কইলে তোর মুখে দিয়ে আইলো বলে থাবড়াই দিলা মনে। আব সাংগঠনিক মাত রইছে, আমার টুপি দোলা, আমার বাইর টুপি লাল, আমার বাজানোর টুপি খালা, আমার ফাগুড়ি দোলা, আমার নজরুল ভাই রাতাবাড়ির জেলা গুলাফি গুলাফি চেহারা। আমি কইতাম যুক্তিবাদী নজরুল সাহেবের কথা বলে সেদিন গামারি টাইম ইনশাআল্লাহ আইতো না, আমি তো সেন্টিমেন্টও গেছি গিয়ে সেদিন। আর ও নিকান না কইয়া খালি নজরুল কইছি। এখন আপনার রাতাবাড়ি টাইটেলর গোলাপি কালার ফিন্দিয়া যে সুন্দর চেহারা যে নজরুল ভাই, ও তাই নাই যুক্তিবাদী নজরুল ভাই কথা কইতাম। তাই কইতে এটা কিতা করলা হলে খালি নজরুল কইয়া আমি খানো আপনালোকে কিতা করলাম বলে না আপনি করতেন না, হেন তো লুফি মিয়া সাহেব কইছেন, আর এক ওয়াজও কইছেন যদি খাইতাম তে চড়াই দিলাম মনে।
ও 2 দিন আগে দেখছি এক মোল্লা বেটা এগু আমরা দেশত, দেখছো নি? কিতা নাম ইগু? ও হুজাই আলী আহমদ, তারে কমেডি মোল্লা হয়, যেন যায় ফইলা মাইক চিড়িয়া বাদে দৌড়ে উঠি যায়, বাদে ফাঁকা দি বান্ধি আটাই। বেয়াদবর বাচ্চা হয়ে আমার নবীর বলে ফেসাব আর লেফটিন ছুটি গেছে গিয়া। ও মুসলমান, আমি দেখছি ইউটিউব আমার ভাই আমার চেন্নাই থেকে শামসুল ভাইয়ে সুন্দর একটা ভিডিও বানাইয়া দিছে, ইগুর হয়তো ইমানও গেছে, লগে যেটা ইগুর লগে সাপোর্ট দিছ এরারও ইমান গেছে, ইটা ইমান দুয়ার নিলাক বলাই না হন চায়।
সেদিন তো আমার খান্দাত বইয়া ওয়াজ শুনলা, তিয়ার চড় একো মারলা না কেন, হিম্মত থাকলে আ করি বইয়া ওয়াজ শুনছেন দেখিও। আমি কইলাম আপনি নু বলে ভাই সরম দিও না বা মানুষের সামনে, আমি আপনার কাছে আল্লাহর দুয়াই আমি নত আতাইছি, হুরু আতাইছি, হুরু ভাই হিসাবে বইয়া শুনমু, দেখলাই নি নেটো বইয়া আজ শুনরা, ইটা আল্লাহ পারইন। আমি কোনো মানুষের সমালোচনা করি না, করতাম না। এর বাদে আপনার আমার নাম লুফি, ইটা তানে সেও কইছে না, ওইটা একটা বানাইয়া মনে হয় মারছুন জানিয়া না। আল্লাহ কইছেন জলদি যা, গামারির ওয়াজও গিয়া বইয়া আর বেটার গেছে ইগু মুমিন, মুমিন দে দুঃখ দিস না। ও আল্লাহর বন্দা আইয়া কইছেন আমিও খুশ হয়ে গেছি। একবার কইছিলাম মাকিত কই দিতাম। আচ্ছা ভাই, জেলা আমার কাছে রাতাবাড়িত খাংলা খাইত কলে কলে কইছো যুক্তিবাদী নজরুল সাহেব, খিলা তোমার মুখে দিয়ে আইলো বলে ভাইলে থাবড়াই দিলে থাবড়ানি ইটা ওলা সুজানি
কিতা নাম ইগু? ও হুজাই আলী আহমদ, তারে কমেডি মোল্লা হয়, যেন যায় ফইলা মাইক চিড়িয়া বাদে দৌড়ে উঠি যায়, বাদে ফাঁকা দি বান্ধি আটাই। বেয়াদবর বাচ্চা হয়ে আমার নবীর বলে ফেসাব আর লেফটিন ছুটি গেছে গিয়া। ও মুসলমান, আমি দেখছি ইউটিউব আমার ভাই আমার চেন্নাই থেকে শামসুল ভাইয়ে সুন্দর একটা ভিডিও বানাইয়া দিছে, ইগুর হয়তো ইমানও গেছে, লগে যেটা ইগুর লগে সাপোর্ট দিছ এরারও ইমান গেছে, ইটা ইমান দুয়ার নিলাক বলাই।
হাজার বাল্লা আর এক আল্লাহ, আল্লাহ তোমার ভিতরে দিছন ডর আর আইয়া বলে না আলিয়ামত ইগু থাবড়ানির দোকান নাই, ইগুরে মায়া করার দোকা। ও যাই হোক তোমার ভিতরে বুঝ হামাইছে আইয়া আমারে নাকু দিছো আঞ্জা করি ধরছো।
মাশাআল্লাহ, আমারে খুশ করি লইছো, আল্লাহও খুশ, আমিও খুশ হয়ে গেছি। ওইলে দুই এক মাকিত বা একত মাকিত কইলে জেলা কইলে তাবলানি বলে আমি গিয়া গামারি ইনশাআল্লাহ আমার হুজুরের দিল খুশ করে লইছি। তো জানমু আপনি পাক্কা মুমিন হিসাবে, আর নতুবা জানমু আপনি কোন এক ফেসও ভরি আইছে। ওলা কইলেও ভাই মাকি।
খাইল দিয়েছি হুজাইর আলী আহমদ বেটা যে ফাদর কোয়ালিটি এলা চিনইনি মাদনা খানে বুঝছনি? অনেক কোন দিন এক ওয়াজও দারো বোয়াত আসলাম, আমিও আমার খারিসাও আসলা, হেও দারো আছে, বুঝাইছনি? আতুত মিলাইয়া কইলাম বাল্লা আসনি হুজুর, বাল্লা আসনি, তুলা ওয়াজ তো তুলা ফাতলামি কম করিও, মানুষে বাক্কা ইটা ইটা মাতইন, বুঝাইছেন? খাইলে ওয়াজও গিয়া কর যুক্তিবাদী আমার আত ধরি ক্ষমা চাইছেন, গতবার মাতিসলা আর আমি তানে মাফ করে দিছি, তাই জ্বলি গেছলা বলে। ও কিতা মিছা মাত মাতিল। আমি ইয়ার বাল্লা আসেননি হুজুর, কিছু ফাতলামি কম করবা কর, আমি বলে তার আত ধরি ক্ষমা চাইছি, ভুল স্বীকার করছি, আগে তারে একবার মাতিছিলাম। ওখানেও যাইতাই দুনিয়ায় চাইন মুসলমান। এর লাগি আমার ভাই নহল লক্ষ্য করিয়ম, আলিম অগলর ওয়াজ উন্দে সারা আলিম সমান নাই। আলাইকুম বিমাজালাসাতিল উলামা। আলিম অগলর মাঝে তিন ক্যাটাগরির আলিম আছেন, এক গুরু উলামায় হক্কানি, এক গুরু উলামায় রব্বানি, এক গুরু উলামায় সু। উলামায় সু যারা আছে দেখবাই ওয়াজ করব, নমাজ টাইমে পড়তো নাই।